দায়িত্বকে পালন করা। আমি যদি এদেশের হর্তাকর্তা হই, তাহলে আমি যদি কোনো একজন ডিসিকে কোনো একটা জেলাতে পাঠাই, তাহলে সেখানে তার দায়িত্ব হবে সেই সেই জেলায় আমার যে বিধান সেটাকে কায়েম করা। এই বিধান কায়েম করতে গিয়ে তার দায়িত্ব হবে নিজেও আমার বিধানকে মানা। কারণ আমার বিধান যদি সে নিজেই না মানে, তাহলে তো সে অন্য বিধান কায়েম করতে পারবে না। এখন কেউ যদি মনে করে যে আমি আল্লাহ এই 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 অমুকের বিধানটা মানলাম আর আমার যে দায়িত্বটা অন্যের কাছে সেটা করব না, তাহলে কিন্তু সে তার দায়িত্ব পালন করলো না। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন সেরকমই একজন প্রতিনিধি হিসাবে। আমাদের মধ্যে অনেকে মনে করে যে নামাজ, রোজা, হজ, যাকাত করব, পালন করব, আল্লাহর বিধানগুলি মানব, তাহলে দায়িত্ব শেষ, বেহেশতে চলে যাব। এটা কিন্তু ঠিক না। কারণ এটা হলো এসেনশিয়াল কোয়ালিটি যে আমরা আমাদেরকে আল্লাহর বিধানটাকে পালন করতে হবে। এরপর দায়িত্বটা হলো গোটা জগতে আল্লাহর বিধানকে কায়েম করা। সেই বিধানকে কায়েম করতে গেলে আমাদের সময়, অর্থ, জান, প্রাণ সব কিছু আল্লাহর জন্য নিবেদিত থাকতে হবে। সেটাই বলা হয়েছে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, রোজা, জীবন, মৃত্যু সব আল্লাহর জন্য, তিনি রব্বুল আলামিন। তো এই দায়িত্বটা পালন করতে গিয়ে এই জীবনে বাঁচতে হবে। এই বাঁচার জন্য কিছুটা আর্ন করতে হবে, উপার্জন করতে হবে। সেই উপার্জন করাটা হলো বাঁচার জন্য, আর বাঁচাটা হইলো আল্লাহ দিন কায়েম করার জন্য চেষ্টা করা, আল্লাহর যে খেলাফত সেটা কায়েম করার জন্য। কিন্তু আমাদের এই জীবনটা হয়ে গেছে এরকম যে এই বাঁচার জন্য উপার্জন করা, ভোগ করা, এটাই আমাদের জীবন। আর নামাজ রোজা করা, আল্লাহর আল্লাহর কিছু উপাসনা করা, বেহেশতে চলে যাব, ভুল। এটা যদি হইতো তাহলে এটা খলিফা বলা হতো না, অন্য কিছু বলা হতো। এখন আমাদের সামনে এরকম এক্সাম্পল অনেকে আছে যারা নাকি এই ধরনের ইন্না সলাতি ও নসুকি মাহিয়াত মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন এটা বলে জীবন দিয়েছেন। তার মধ্যে একটা একটা এক্সাম্পল হলো যে হাদি, অল্প বয়সে একটা ছেলে, ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, তার স্ত্রী আছে, একটা বাচ্চা আছে। এর মধ্যেও সে ঘোষণা করেছে যে আমার জীবন তো মৃত্যু আসবেই, মৃত্যু হবেই, কিন্তু সেই মৃত্যু যদি বিছানায় শুয়ে হয় তাহলে তো কিন্তু আমি আমার কিছু কাজ হলো না, কিছু কাজ করতে পারলাম না। মৃত্যু যখন নির্ধারিত আছে আছে তখনই আসবে, এক মুহূর্ত আগেও হবে না পরে হবে না, ওই মুহূর্তেই মৃত্যু হবে। সেই মৃত্যুটা যদি বিছানা না না হয়ে যদি শাহাদাতের মৃত্যু হয়, এটাই সর্বোত্তম। সেটাই সে কামনা করেছে, ঘোষণা করেছে সে আমি এটা চাই, আর এটাই সে পেয়েছে। তো এই জিনিসটা কিন্তু আমরা বুঝি না। আমরা মনে করি যে এটা করলে হয়তো জীবনে ভয় আসবে, মৃত্যু আসবে। আসবে না, মৃত্যু আসবে না। মৃত্যুর সময় হওয়ার আগে মৃত্যু আসবে না, আর মৃত্যুর সময় হয়ে গেলে কেউ রক্ষা করতে পারবে না। কাজেই এরকম ভয় রাখার কোনো দরকার নাই যে আমাদের যেটা হক কথা, জাস্টিসের কথা, সেটা বলবো না ভয়ে, হিকমতের কারণে, সেটা বলা ঠিক না। আল্লাহর দিনের কাজ করতেই হবে এবং দিনের কাজ করতে গিয়ে নো ম্যাটার what, এটা চিন্তা করা যাবে না। তো এই হাদি যদিও সে একজন অল্প বয়সের ছেলে, তো ইসলামের এই যে জীবন বিধান, এই যে নীতি, সেই নীতির একটা আদর্শ দেখিয়ে গেছে। তো বা আমাদের যে জাস্টিস মুভমেন্ট, এই মুভমেন্টের নীতিও এটাই হওয়া উচিত, যেটা নাকি সত্য সে কথা আমরা বলবো, যা মিথ্যা তা বলবো না, সত্য প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যাব, জীবনে যা হয় সে ভয় পাবো না। এটা যদি হয় আমাদের আমাদের প্রত্যয়, আমাদের কমিটমেন্ট, তাহলে আমাদের জীবন সার্থক হবে বলে আমরা মনে করি। আমাদের এই জাস্টিস মুভমেন্টও অনেকে আছে যে আমাদের ব্যক্তিগত জীবনে অন্যান্য কাজে আমরা জড়িত হয়ে পড়ি, সময় দিতে পারি না। আমি একটা মিটিংয়ে ছিলাম কতক্ষণ আগে, সেই মিটিংটাও সেই ইসলামী দৃষ্টিভঙ্গির একটা মিটিং। কতগুলো আমাদের কর্ম কর্মসূচি ছিল, সে কর্মসূচি কর্মসূচি কীভাবে বাস্তবায়িত করা যায় তারই একটা অংশ হিসেবে আমাদের একটা মিটিং ছিল। তো আমাদের জীবনের বিভিন্ন অঙ্গনে বিভিন্ন বিভিন্ন লোক বিভিন্ন অঙ্গনে আছি, একই লোক সব অঙ্গনে সমানভাবে কাজ করবে সেটা সম্ভব না। এই যে অঙ্গনে থাকি সেই অঙ্গনে আমাদের অবজেক্টিভ, টার্গেট, মাকসাদ এটা একই থাকতে হবে, যে আল্লাহ যে খেলাফতের দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব পালন করা এবং আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা। এটা যদি করতে পারি, যে যে অঙ্গনে থাকি সেটাই সার্থক হবে, আমাদের জীবন সার্থক হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন যেন আমরা এই জিনিসটা বুঝতে পারি এবং বুঝতে পেরে যেন আমরা সে মতো আমল করতে পারি। এবং যখন মৃত্যু আসে তখন যেন এমন মৃত্যু আসে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে এরকম যেন মৃত্যু আসে যে আমরা আল্লাহকে পেয়ে সন্তুষ্ট হই যখন দেখা হবে, এবং আল্লাহ আমাদেরকে পেয়ে সন্তুষ্ট হন যে তুমি আমার বান্দা হয়ে এসছো, welcome. আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দিন এবং সবাইকে যেন আমরা দ্বীনের কাজে আত্মনিয়োগ করতে পারি সেই তৌফিক দান করুন।